সোমবারিয়া বাজার, সোমবার তো রাসূলের কাছে খুব দামি বার। সোমবার রোজা রাখতেন রাহমাতাল লিল। কেন? তিন কারণ। কয় কারণ? এক কারণ, ওহী নাজিল হয়েছে কি বারে? এই রাসূল জন্মগ্রহণ করেছেন কি বারে? সপ্তাহের প্রথম আমল আল্লাহর কাছে যায় কি বারে? রোজা রাখবেন তো? কারা কারা রাখবেন না দেখি হাত তুলে দেখা দেন। এগুলি হাসা কথা কয় এগুলি, ঠিক আছে। রোজা রাখবেন তো ইনশাআল্লাহ? আল্লাহ তৌফিক দান করুক। রোজা রাখলে শরীরটা ভালো রেখে দিবেন কে? রোজা রাখলে জাহান্নাম দূরে সরে যায় কার কাছ থেকে? আমাদের কাছ থেকে। কত দূরে? পূর্ব পশ্চিমে যত দূরত্ব এত দূরে সরে যায় জাহান্নাম। আর রোজার পুরস্কার নিজ হাতে দিবেন কে? আবার রোজার জন্য পুরস্কার হয়ে যাবেন কে? আল্লাহ তৌফিক দান করুক। একটু রাসূলের দুরূদটা পড়ি। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। পড়েন আল্লাহু আকবার কাবীরা, আলহামদুলিল্লাহি কাসীরা, সুবহানাল্লাহি বুকরাতাও ওয়া আসীলা। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি আদাদা খালকিহি ওয়া রিদা নাফসিহি ওয়া জিনাতা আরশিহি ওয়া মিদাদা কালিমাতিহি। লাকাল হামদ বিল কুরআন, লাকাল হামদ বিল ইসলাম, লাকাল হামদ বিআসমাইক হুয়া লাকা সাম্মাইতা বিহি নাফসাক, লাকাল হামদ ইয়া রব কামা ইয়ানবাগি লিজালালি ওয়াজহিক ওয়া আযীমি সুলতানিক। প্রশংসা করলাম কার? প্রশংসা আছে যেখানে রহমত বেশি। প্রশংসা যারা করে তারা সবার আগে জান্নাতে চলে যাবে। প্রশংসা কোরআনেরও প্রথম, জান্নাতেরও প্রথম। প্রশংসা করলেই সব নিয়ামত বাড়িয়ে দেন কে?
বিগত সরকার ছিল নাশকরি সরকার, মূর্তির সরকার, এজন্য দেশের শান্তি নষ্ট হয়েছিল। এখন আমরা শান্তির সাথে বসবাস করব কার প্রশংসা করে? তবে ভাঙচুরের সাথে ইসলামের কোনো সম্পর্ক, আমরা গড়তে এসেছি, ভাঙতে আসি নাই। কোন নবী ভাঙচুরের সাথে ছিলেন না। রাসূল বলেছেন, কোথাও বিজয় লাভ করলে কোন স্থাপনায় হাত দিবা না, একটা গাছের পাতাও ছিঁড়বা না, কোন বৃদ্ধের গায়ে আক্রমণ করবা না, কোন মহিলাকে আক্রমণ করবা না, কোন শিশুকে মারবা না, কোন নিরীহ মানুষকে কোনো ক্ষতি করা যাবে। শুধু যারা অপরাধী তাদেরকে ধরো, তারাও যদি মাপ চায় তাদেরকে কি করে দাও? ক্ষমা করে দাও। সবচেয়ে বড় ক্ষমাশীলকে? নাব্বে ইবাদি ইন্নানি আনাল গাফুরুর রহিম। আল্লাহ বলছেন, আমার গোলামদেরকে সুসংবাদ দাও, আমি সবচেয়ে বেশি ক্ষমাশীল, সবচেয়ে বেশি দয়ালু। খবর দাও, আমার কাছে কেউ ফিরে যাবে না, সব গুনাহ মাফ করে দেব। লা তাকনাতু মির রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ। সব গুনাহ মাফ করে দেব। কে বলছেন? ইন্নাহু হুয়াল গাফুরুর রহিম। অনেক সুন্দর একটা আয়োজন আপনারা করেছেন, আপনাদের শুকরিয়া আদায় না করলে আল্লাহরও শুকরিয়া আদায় হবে না। তালিমুল কোরআন নুরানি মডেল হেফজ মাদ্রাসা, সপ্তমতম তাফসীরুল কোরআন মাহফিল, দৌলতপুর, সোমবারিয়া বাজার, বলিয়া না ধলিয়া? আমি তো ঠিকই বলেছি ধলিয়া। হ্যাঁ, ধলিয়া কইছি, কইছে কিলে সোমবারিয়া বাজার, আমার কান তো ঠিকই আছে। ফেনী সদর, আল্লাহ এই জায়গাটাকে আল্লাহ কবুল করুন। দৌলত হয়ে গেছে আল্লাহ দিলে। এটা দৌলতপুর, কিপুর? নজরুল যেখানে বাসর করেছিলেন সেটার নাম কিপুর? কিপুর? দৌলতপুর। গোমতীর তীরে পাতার কুটিরে, আজও সে পথ চাহে সাঁঝে, মধুর বাঁশরি বাজে। কাকে নিয়ে লেখলেন? কাকে নিয়ে? নিজের স্ত্রীকে নিয়ে লেখলেন। আপনি লেখেন বিবিকে নিয়ে, সোয়াব হবে, নেক হবে। আরেক মাইয়ার বউরে নিয়ে লেখলে ফিডও খাইবি, দুনও খাইবি, দুনিয়াও শেষ, আখেরাতও শেষ। নিজের বিবিকে নিয়ে সুন্দর প্রেমের গান লেখেন, কোনো অসুবিধা? বাপকে নিয়ে লেখেন, যেটা লিখেছেন মা ফাতেমা, আমার পিতার মৃত্যুতে আমার বুকে এত অন্ধকার নেমেছে, এই আধার যদি দুনিয়াতে পড়তো দুনিয়া কোনোদিন আলোর মুখ দেখতো না। আমার পিতার কবরের ঘ্রাণ যে একবার নিয়েছে, পৃথিবীর কোনো ঘ্রাণ তার থেকে ভালো লাগবে না। মা ফাতেমার লেখা কবিতা, কবিতাকে ভালোবাসতেন রাহমাতাল লিল আলামিন। আপনাদের কোনো লিফলেট নাই না?
লিফলেট দাও না কেন? এটা তোমাদের কর্মসূচি। আমার আগে অনেক আলোচক আলোচনা করেছেন, আফসারি আলোচনা করেছো। আফসারি কি নাম ওর পুরা? রফিকুল্লাহ। তুমি যেন আল্লাহর বন্ধু হতে পারো, আল্লাহ তোমাকে কবুল করুক। মাঝে মধ্যে একটু বেফাস কিছু বলে ফেলো, এটা যেন না আসে আর। একদম খবরদার। অকুল লিন্নাসি হুসনা, আল্লাহ বলছেন মানুষের জন্য সবচেয়ে ভালোটা বলবা। হুসনা, আল্লাযীনা হুসনা ওয়া জিয়াদা। আল্লাহ বলছেন যারা সবচেয়ে সুন্দর বলবে আমি তাদের জন্য অনেক পুরস্কার রেখে দিয়েছি। মুফাসসিরিন কেরাম বলেছেন মা হুয়া জিয়াদা, আজ-জিয়াদাতু লিকা আল্লাহ ফিল জান্নাহ। জিয়াদা হলো আল্লাহর দিদার পেয়ে যাবে জান্নাতুল ফেরদাউস। আল্লাহর দিকে তাকাবে, এক নজরে 70,000 বছর চলে যাবে, চোখের পলক পড়বে না। কারণ যার সৃষ্টি এত সুন্দর তিনি না জানি কত সুন্দর। তোমার সৃষ্টি যদি হয় এত সুন্দর, না জানি তাহলে তুমি কত সুন্দর, কত সুন্দর। সবচেয়ে সুন্দর কে? দুনিয়া সুন্দর, আসমান সুন্দর, জমিন সুন্দর, সুন্দরে সুন্দরে পাল্লা, জানি না কত সুন্দর তুমি আল্লাহ, জানি না কত সুন্দর তুমি আল্লাহ। সুন্দর ফুল সুন্দর ফল, মিঠা নদীর পানি আল্লাহ। আপনাদের ফেনীতে একটা সুন্দরপুর আছে না? কি বলেন? সব সুন্দর একসাথে হয়েছে। ফেনী তো এখন বাংলাদেশের দুবাই। বাংলাদেশের কি দুবাই? তোরা হন্যের হোলারা দুবাই যাস কীর্তি, টিকিট করি ফেনী আইব ওইখান। দুবাইয়ের সবকিছু এখানে আছে না নাই? এখানে বড় বড় হাউজিং ব্যবসা পর্যন্ত আছে, এখানে দিদারের মতো ব্যবসায়ীরাও এখানে আছে। আলহামদুলিল্লাহ। আল্লাহ ফেনীকে সারা দুনিয়ার জন্য আপনি কবুল করেন। প্রবাসে যত ভাই ফেনীর থাকে আল্লাহ তাদের বরকত আপনি বাড়িয়ে দিন, তাদের জীবনের গুনাহগুলো মাফ করে দিন। আজকে যেই ঘরে খেয়েছি, ফিরোজা অসুস্থ, তাকে আপনি সাফা নসিব করে দিন। অনেক দামি দামি মানুষেরা এসেছেন। আমার আগে আমার অত্যন্ত স্নেহের লোকমান কথা বলে গেছে। লোকমান, সূরা লোকমানকে অনুসরণ করবা।
একটা কথাই তোমার জন্য বলছি, সূরা লোকমানকে অনুসরণ করবা। লোকমান হাকিমের 8টা পরামর্শ তুমি ওগুলো নিবা, নিজের জীবনে অ্যাপ্লাই করবা। এখানে বসে আছেন আমার উস্তাদ সমতুল্য অনেক ওলামা হযরত, বিশেষ করে কামেল মাদ্রাসার প্রিন্সিপাল মানি ইউনিভার্সিটির ভাইস চ্যান্সেলর বসে আছেন পিছনে। বসে আছেন আমার অত্যন্ত আদরের আমার ভাতিজা সম্পর্কে ফয়জুল্লাহ হাফিজাহুল্লাহ, কোম্পানিগঞ্জ কাউয়ার মাদ্রাসার। কার মাদ্রাসা রে? জোরে ক। এই গাঙ্গ দেশের বদনামি করছে। আল্লাহ তোরে হেদায়েত করুক। আমি করি আব্দুল কাদের, মানুষে কয় কাউয়া। ইন্টারনেটে ইগার মুখ দিলে কাউয়ার মুখ দি দেয়। এই নামটা কেন হইলো আমি বুঝলাম না কিছু, কেন হয়েছে এটা? ও বেশি কাকা করে, এই তো ব্যাখ্যা বুঝছি। তুই তো ভালো তাফসির করো দে। আল্লাহ আমাদের দিদারকে কবুল করেন, স্টেজের মেহমানদেরকে কবুল করেন। সামনে আমার ওস্তাদ সমতুল্য আলামা হযরত বসে আছেন, স্টেজে আনতে পারলে ভালো হতো, কিন্তু এখানে আনলে তো স্মার্ট স্টেজ হয়ে যাবে। হে কাউয়া এসেছেন আমাদের স্যারেরা, primary sir, high school, college, university sir, বিভিন্ন পেশায় জড়িত আবাল বিদ্যা বনিতা, পর্দার মা বোনেরা এসেছেন, হিন্দু সম্প্রদায়ের প্রিয় ভাই বোনেরা, যারা আমাদের কাছে আমানত, যাদেরকে আমরা টেক কেয়ার করি। ইসলাম আছে যেখানে শান্তি আছে, ইসলাম নাই যেখানে শান্তি নাই সেখানে। আপনারা দেখেন এই কোরআনের মাহফিল, কত মানুষ, কিন্তু কোনো উচ্ছৃঙ্খলতা। মসজিদে গেলে শান্তি আছে না নাই? সেজন্য হিন্দু ভাইদেরকে বলবো, সবসময় ইসলামের সাথে থাকেন, কোরআনের সাথে থাকেন। আপনাদের 7টা কিতাবেই এসেছে লা ইলাহা মুহাম্মাদুর। এখন আপনাদের কিতাবেই এসেছে जिसका अंतिम श्लोक होता है ये श्लोक, उसका अंतिम जीवन सुख में भर जाएगा। যার জীবনের শেষ কথা হবে লা ইলাহা, তার অনন্ত জীবন সুখের হয়ে যাবে। 1400 বছর আগে রাসূল বলছেন লাক্কিনু মাউতাকুম বিল কালিমাত, তোমাদের মুমূর্ষু রোগীকে তোমরা কালেমা শিক্ষা দাও, কালেমা পড়ো, তার শেষ কথা যদি হয় লা ইলাহা, তাকে জীবনের তরে মাফ করে দিবেন কে? আরো বলতেন তাজাদ্দাদু ঈমানাকুম, তোমরা ঈমানকে নতুন করো। সাহাবায়ে কেরাম বললেন কাইফা নুজাদ্দিদু ঈমানানা, how we going to renew our ঈমান, আমাদের ঈমান কেমনে আমরা নতুন করব? রাসূল বলতেন কালেমা পড়ো, ঈমান নতুন হয়ে যাবে। লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু। আবার রাসূলকে আল্লাহ বলতেন, ও নবী বলে দাও তোমার উম্মতকে, মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ লাম ইউশরিক বিল্লাহ দাখালাল জান্নাহ। যারা কালেমা পড়বে আল্লাহর সাথে শিরক করবে না, তারা সরাসরি জান্নাতে চলে যাবে। দাখালাল জান্নাহ অতীতের সিগা ব্যবহার করলেন, first tense, he has entered the paradise, say already জান্নাতে চলে গেছে। সুবহানাল্লাহ। সেই আল্লাহ বলছেন, যখনই কেউ কালেমা পড়ে, কালেমা আমার কাছে এসে কাঁপা শুরু করে দেয়। আমি বলি উসকুনিয়া কালেমা, হে কালেমা তুমি শান্ত হও। কালেমা বলে কাইফা আসকুনু ইয়া রব, আমি কিভাবে শান্ত হব, আমাকে যে পড়েছে তাকে আপনি মাফ করেছেন নাকি? আল্লাহ বলেন, তুমি যখন তার ব্রেনে ছিলা, জিহ্বায় আসো নাই, তখনই তার গুনাহ আমি মাফ। সাইয়্যিদানা ঈমানানা কুদওয়াতানা হাবিবানা হাবিবানা তাবিবানা ওয়া তাবিব আরওয়াহিনা মুহাম্মদ الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. فقد قال الله تعالى في كلامه المجيد وفرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل وسلم.
কেমন আছেন আপনারা? আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। কোরআন প্রেমিকরা ভালো থাকে, কোরআন বিরোধীরা খারাপ থাকে। আল্লাহর পক্ষের লোকেরা খারাপ থাকে, আল্লাহর পক্ষের লোকেরা ভালো থাকে, বিপক্ষের লোকেরা খারাপ থাকে। কারণ জমিনটা কার? আমরা কার? অক্সিজেন কার? সেজন্য জমিনে থাকবে ভালো মানুষ। কার সিদ্ধান্ত? আল্লাহর সিদ্ধান্ত। আন্নাল আরদা ইয়ারিসুহা ইবাদিয়াস সালিহুন। এই জমিন উত্তরাধিকার সূত্রে নেককারদেরকে দান করে দিয়েছেন কে? আবার পাঁচ ওয়াক্ত নামাজে দোয়া করি, আসসালামু আলাইনা ওয়া আলা সালিহিন। আল্লাহ আমাদেরকে সালেহ হিসাবে কবুল করুক। আরো চিৎকার করে বলেন আমিন। কোরআনের সাথে থাকতে চান তো? কারা কারা হাত তুলে দেখায় দেন। আল্লাহ সবাইকে কবুল করুন, জোরে বলি আমিন। এরকম একটা আয়োজন ফেনী শহরও করতে পারে নাই, যা করেছে। কি জায়গাটার নাম কি? ধলিয়া না? হ্যাঁ, সুন্দরিয়া, সোমবারিয়া। ও।